হ্যালো ফ্রেন্ড, আমার ইউটিউব চ্যানেলে আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি রুমা। আমার চ্যানেলে যারা যারা লাইক ও কমেন্ট সাবস্ক্রাইব করেছে আমি তারা সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো আজকে আমি বানাবো মাংস দিয়ে বাঁধাকপির রোল। তো এখানে নিয়েছি আমি কয়েকটা বাঁধাকপির পাতা, আর নিয়েছি কাঁচামরিচ, নিয়েছি পেঁয়াজ, ধনে পাতা, আদা ও রসুন। আর এখানে নিয়েছি আমি ময়দা, আর এখানে নিয়েছি চাল। চালটাকে ধুয়ে আমি আগেই ভিজিয়ে শুকিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি মাংস। তখন আমি বাঁধাকপিটিকে দুই তিন মিনিট সিদ্ধ করে নেব, যাতে বাঁধাকপিগুলো পাতাগুলো নরম হয়ে যায়। তো দেখুন আমার বাঁধাকপিগুলো একটু নরম হয়ে গেছে। তখন আমি পাতাগুলোকে নামিয়ে নিলাম। পাতাগুলোকে বেশি সিদ্ধ দিইনি আমি, যাতে একটু নরম হয়। তখন আমি আবার কড়াইয়ে জল দিয়ে দিলাম আন্দাজ মতো, আর মাংসগুলোকে সেদ্ধ বসিয়ে দিলাম। তো মাংসগুলোতে আমি দিয়ে দিলাম আদা, আর দিয়ে দিলাম গোলমরিচ আর ছোটো এলাচ, আর দিয়ে দিলাম সামান্য লবণ। তো মাংসগুলোকে আমি নেড়ে চেড়ে এখন সেদ্ধ করে নেব। দেখুন আমার মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাংসগুলোকেও নামিয়ে নিলাম। আমার নতুন রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর একটি লাইক দিয়ে দেবেন, আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপি কেমন হয়েছে। তো দেখুন আমি মাংসগুলো সব হাড় হাড় বের করে দিয়েছি, আর মাংসগুলোকে একদম গুঁড়া করে নিয়েছি। তো এখানে তখন আমি মাংসগুলো ঢেলে দিলাম। আর এখানে দিলাম আমি রসুন বাটা, আদা বাটা, আর ধনে পাতা কুচানো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এগুলো দিয়ে আমি এবার ভালো করে মেখে নেব। ভালো করে মেখে আমি পুর বানিয়ে নেব। আপনারাও একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আর কেউ যদি খেয়ে থাকেন তাহলে বলবেন। তো দেখুন আমার মাংসগুলো মাখানো হয়ে গেছে। তো দেখুন আমার পাতাগুলো পাতাগুলোর আমি জল জল বের করে দিয়েছিলাম। তখন আমি পাতাগুলোকে ছোট ছোট করে টুকরা করে নিচ্ছি। আপনারা যদি চান তাহলে বাঁধাকপির বড় পাতাগুলো নেবেন, বড় পাতা হলে আরও ভালো হয়। তো দেখুন এবার আমি পাতাগুলোকে পাতাগুলোর মাঝে দিয়ে দিচ্ছি মাংসগুলো, মাংসের পুরগুলো। মাংসের পুরগুলো দিয়ে আমি রোলের মতো বানিয়ে নিলাম। তো সবকটিকে আমি এভাবেই বানিয়ে নিচ্ছি দেখুন।
সবকটির আমি এইভাবে করে রোল বানিয়ে নেব। আমার ভিডিওটি দেখে সবাই একটি একটি লাইক দিয়ে দিবেন। তো দেখুন আমি সবকটিকে এরকমভাবেই বানিয়ে নিলাম। তো আমার সবকটি রোল হয়ে গেছে দেখুন। তো এখানে আমি দিয়ে দিলাম ময়দা গুঁড়ো আর দিয়ে দিলাম চালটা বাটতে আমি দেখাইনি, আমি চালটা বেটে নিয়েছিলাম। তো এখানে দিয়ে দিলাম আমি চালের গুঁড়া। তো এখানে দিয়ে দিলাম সামান্য জিরা, আর দিয়ে দিলাম সামান্য হলুদ, আর দিয়ে দিলাম সামান্য মরিচ, আর দিয়ে দিলাম একটু স্বাদ মতো লবণ। তো এগুলো আমি এখন ভালো করে জল দিয়ে মেখে নেব। তো এবার আমি এগুলোকে জল দিয়ে ভালোভাবে মেখে নিলাম দেখুন। তখন আমি এগুলো বাঁধাকপির রোলের সাথে চটকে নেব। তো আমি কড়াইয়ে তেল দিয়েছিলাম আর তেলও গরম হয়ে গেছে। তখন আমি একটা একটা রোলগুলোকে ভেজে নেব। তো এখানে আমি একসাথে দুইটি দিয়ে দিলাম। তো এগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। তো দেখুন আমার রোল লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে দেখুন। তো সবকটিকে আমি এরকমভাবেই ভেজে নেব। তো এইগুলোকে বাকিগুলোকেও আমি এরকম করেই ভেজে নেব। খুব ভালো লাগে খেতে। আপনারা যদি চান তো এখানে সস বা চাটনির সাথেও খেতে পারেন। তো এগুলো আমার লাল লাল করা ভাজা হয়ে গেছে, তো এগুলোকেও আমি নামিয়ে নিলাম। তো কি সুন্দর হয়েছে দেখুন। আমার ভিডিও দেখার জন্য আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই।